জীবন কখনো কখনো নাটকের চেয়ে বেশি নাটকীয়। বাংলাদেশের অকুণ্ঠ সমর্থন, আফগানদের আপ্রাণ লড়াই, সবকিছু ছাপিয়ে যখন আলোচনায় শ্রীলঙ্কার আফগান বধ, তখনই এই ম্যাচের আলোচিত ক্রিকেটার দুনিত ওয়ালালাগে পেলেন বাবাকে হারানোর দুঃসংবাদ। শ্রীলঙ্কার এই স্পিনারের বাবা আর নেই। আর ওয়ালালাগে এই খবর পেয়েছেন ম্যাচ শেষ করে। এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ম্যাচে 18 সেপ্টেম্বর মুখোমুখি হয় শ্রীলঙ্কা ও আফগানিস্তান। একাদশে সুযোগ পেয়ে বল হাতে বাজিমাত করেন ওয়ালালাগে। যদিও শেষ ওভারে তার উপর চড়া হন মোহাম্মদ নাবি, তাতে আফগানিস্তান ম্যাচেও ফেরে। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা জয় নিয়ে মাঠ ছাড়ায় লঙ্কান বা বাংলাদেশি ভক্তদের রোষানলে পড়তে হয়নি ওয়ালালাগাকে। ব্যাপারটি হয়তো স্বস্তি দিত তাকে। তবে এমন এক খবর পেয়েছেন 22 বছর বয়সী তরুণ ক্রিকেটার, যা তার সময়টাকে থমকে দিবে। শ্রীলঙ্কান গণমাধ্যম নিউজ উইয়ার জানিয়েছে, ওয়ালালাগের বাবা সুরাঙ্গা ওয়ালালাগে কলম্বোতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বলে দাবি করা হয়েছে। আর এ খবরে শ্রীলঙ্কার ক্রিকেট অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।